আমি Br Mahammad Sharif Bharat থেকে আজ আপনাদের মাঝে কিছু কথা বলবো। আসলে এই কথাটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, এই কথাটা অবশ্যই আপনাদের সকলকেই শ্রবণ করা উচিত। কথাটা হচ্ছে শিরক কাকে বলে এবং এই শিরকের পরিনতি কি, এই বিষয়ে আপনাদের মাঝে খুব অল্প সময়ের মধ্যে বেশি অর্থ সম্পূর্ণ কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। কথাগুলো আপনারা শ্রবণ করবেন এবং আমল করার চেষ্টা করবেন। এবং আপনি শুধু যে একা আমল করবেন এটা নয়, আপনার পরিবারে যারা আছে সকলকেই এই বিষয়ে আপনারা আমল করার জন্য সুযোগ করে দিবেন। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তো চলুন, যে বিষয়টা আমি বলছিলাম শিরক, এই শিরক কাকে বলে? শিরক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে আপনি অন্য কাউকে দিয়ে দিলেন, এটা হয়ে গেল শিরক। যেমন আপনি যদি মনে করেন এমন একটা কাজ যেটা আল্লাহ শুধুমাত্র করতে পারে, বাট আপনি মনে করছেন এই কাজটা অন্য কেউ করতে পারবে, তাহলে সেটা শিরক হয়ে যাবে। যেমন ভাগ্যে ভালো মন্দ সবকিছু যিনি করবেন তিনি হলেন আল্লাহ। এখন আপনি যদি মনে করেন যে না, আমার জীবনের ভালো মন্দ করার অধিকার অন্য কাউরে আছে, তাহলে এটা কিন্তু শিরক হয়ে যাবে। তাই আপনারা শিরক থেকে দূরে থাকবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন সূরা লুকমানের আয়াত নম্বর 13, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্না শিরকা লা জুলমুন আজিম, শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। তাই আপনারা সকলেই শিরক থেকে দূরে থাকবেন। এই শিরক করলে পারে আপনার জীবনে যত আমল করেছেন আপনি, সেগুলো ধূলিসাৎ হয়ে যাবে, সেগুলো ধ্বংস হয়ে যাবে, সেগুলো মূল্যহীন হয়ে যাবে, সেগুলোর কোনো দাম থাকবে না। কারণ শিরক সবচেয়ে বড় গুনাহ। আপনি যদি অন্য কোনো গুনাহ করেন তাহলে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। হয়তো আপনি ভুল করে মদ খেয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। আপনি হয়তো সুদ খেয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। আপনি যদি ঘুষ খেয়ে থাকেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবেন। কিন্তু শিরক যদি আপনি করে থাকেন, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন না। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন সূরা নিসার আয়াত নম্বর 48 এবং আয়াত নম্বর 116, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যে কোনো গুনাহকে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরক করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ক্ষমা করবেন না। তাই আপনারা সবাই শিরক থেকে দূরে থাকবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনের মধ্যে সূরা মাইদা আয়াত নম্বর 72, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা শিরক করবে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে এবং তারা জাহান্নামের মধ্যে থাকবে, তাদের বাসস্থান হবে জাহান্নাম। তাহলে চিন্তা করুন, আপনি যদি শিরক করেন আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, আর আপনার জন্য জাহান্নামে থাকার জায়গা হবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই শিরক থেকে দূরে থাকবেন। শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ।